কেন্দ্র করে সবাই সমবেত হয়েছি। আজকে ভাদ্র মাস, যে জগৎদাতা জীবনদাতা বাঁচাবার রাস্তা দেখিয়েছেন, জীবন্ত লীলা করে চলেছেন, সেই ঠাকুরের কে নিয়ে আমরা এই মাসটির জন্য অপেক্ষা করি। ঠাকুর একে এনে দিয়েছেন একটা বাস্তব ধর্ম। ঠাকুর বললেন যে তোমরা পড়াশোনা করবে না, আমি কলম ছুঁয়ে দেব, এই মিরাকেল আমার ঠাকুর না। ঠাকুর বললেন ধরো করো হো পাও, যজন যাজন ইষ্ট ভীতি। ঠাকুর যখন পাহাড়ি রাত্রিবেলা কান্না করছিলেন, কান্নার শব্দ পেয়ে একজন দাদা দেখলেন রাত্রিবেলা এত রাত্রিবেলা কান্না করছে কে? দেখলেন ঠাকুর দরজা ফাঁক করে পার্লারে ফু ফু করে কাঁদছিলেন। তো ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, ঠাকুর তুমি কাঁদছো কেন? বলে আমি চতুর্দিকে শুধু কান্নার শব্দ পাচ্ছি আর শুধু চতুর্দিকে রক্ত। তুই বলতে পারবি আমার কথা বলি? আজকে এই পৃথিবীর বুকে প্রতি ঘরে ঘরে যে অসুরজাত বৃত্তি প্রভৃতি সন্তানগুলো জন্মেছে, সেই বৃত্তি প্রভৃতি জনতা সন্তানগুলো রক্ষা করার জন্য ঠাকুর আবির্ভূত হয়েছেন। ঠাকুর এমন এক সৎসঙ্গ চেয়েছেন যে সতের সঙ্গ হবে। ম্যান মেকিং ইন্ডাস্ট্রিজ তৈরি করেছে, মানুষ তৈরি কারখানা। অনেক কারখানা দেখেছেন, যুদ্ধ বিমান বানানোর কারখানা আছে, রেলের কারখানা আছে, ফ্ল্যাটের কারখানা আছে, কিন্তু মানুষ তৈরি কারখানা কখনো দেখেননি। যারা সৎসঙ্গ ঠাকুরকে ধরেছে সেখানে বুঝতে পেরেছে মানুষ তৈরি কিভাবে করতে হয়। সেই জায়গাতেই ঠাকুর হাত দিয়েছে। ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল, ঠাকুর শ্রীকৃষ্ণ এসেছিল কংসকে বধ করার জন্য, রামচন্দ্র এসেছিলেন রাবণকে বধ করার জন্য, তুমি কাকে বধ করতে এসছো? তা ঠাকুর বললেন, ওই সময় কংস ছিল একা, অসুর ছিল একা। এবার প্রতিটি ঘরে ঘরে অসুর জন্মেছে, সেই অসুরগুলি বধ করার জন্য আসেনি, বশ করার জন্য এসেছি। তাই ঠাকুর আহ্বান করলেন, তোরা কে কোথায় আছিস, আয় আমার কাছে, নরকে স্বর্গ রাজ্য স্থাপন করে দেব। নরক মানে কি? আমি তো একটা মানুষ, আমি নরক হলাম কি করে? নরক হলো আমার বৃত্তি প্রবৃত্তির চলন। কত মা, কত স্বামী তার ছেলের জন্য চিন্তা করছে, মা পুত্র ইয়ে বউ চিন্তা করছে স্বামী কখন আসবে, ছেলে কখন আসবে, রাত্রেবেলা দ্রুত লোকদের কখন আসবে, ছেলে মেয়ে কান্না করছে, বাবা এসে ভেঙে দেবে না তো ঘরে সব কিছু। এই ঘরের যন্ত্রণাগুলি রক্ষা করার জন্য ঠাকুর এসেছেন। আজকে ছেলেকে শিক্ষা শিক্ষিত করিয়েছেন, দেখা গেল আজকে মা বাবাকে বৃদ্ধাশ্রম যেতে হলো। তাহলে অপরাধ তারা চেয়েছেন শিক্ষা শিক্ষিত করার জন্য। আর ঠাকুর বললেন তার অভ্যাস ব্যবহার তাকে যদি ঠাকুর মতো করে না তুলো তাহলে কিন্তু সেদিন পস্তাতে হবে তোমাকে। এই সমাজ তাই বলে। তাই আজকে ঠাকুর উগ্রপন্থী, উগ্রবাদী ছিল তার মানসিকতা, অনেক মানুষকে খুন করেছে। সে মানুষকে ধরে ঠাকুর পবিত্র পাঞ্জা দিয়ে দিলেন, আশীর্বাদ দিয়ে উনি কি করছেন, মানুষের ঘরে, কিন্তু পাশের বাড়ির মানুষ মুক্তি খুঁজে পাচ্ছে না। কোথায় গেলে ভালো হওয়া যাবে, কোথায় গেলে মুক্তি পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে। তুমি যদি সেই কথাটা না ভাবো, ঠাকুর বলেন তোমার বাচ্চাটা আমার কাছে একটা গোল্লা, তার জন্য আমরা চতুর্দিকে ছুটে বেড়াই। ঠাকুরকে খুশি করতে হবে। ঠাকুরকে খুশি করতে হলে কি করতে হবে? সদ্য একজন ব্যক্তি জীবনে অনেক ঘটনা দেখেছেন। সদ্য তুলসীদাস যে কথাটা বললেন, মানে উনি ঈশ্বর পুরুষ, উনি জীবন্ত আমার ভগবান। জীবন্ত ভগবান কেন? ঠাকুর অনুকূলচন্দ্র জীবদ্দশায় যখন ছিলেন, ডক্টর বিধানচন্দ্র রায়, সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন, দেশের যত বড় বড় নায়ক ছিল, ঠাকুরের কাছে গিয়ে বিধান চাইতেন কিভাবে এই চলা যাবে, কি যাবে তাদের দিন পোস্টটা গঠন করা হবে, কিভাবে দেশটা চালাবে। দেশবন্ধু চিত্তরঞ্জন গিয়েছিলেন। আর এখন বর্তমান আচার্যদেবের কাছে যাচ্ছেন সেই সংঘ প্রধান, কি নাম যেন, মোহন ভগবত, বছরে বছরে চলে যাচ্ছে, চলে যাচ্ছেন অমিত শাহ, চলে যাচ্ছেন বিভিন্ন ব্যক্তিরা, আসামের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে। কারণ ওনারাও বুঝতে পেরেছেন যে এখানে যে লোকটা বসে আছে সে লোকটা সাধারণ মানুষ নয়, উনি একটা জীবন্ত ভগবান। সে আপনার সদ্য পরেশ দা, তপন সরকার থেকে শুরু করে সবাই নাম শুনেছেন, কিন্তু তাদের পরিবর্তনটা দেখেননি। এটা আচার্য বললেন যে মন্দির করার জন্য উনি কেন মন্দির করিয়েছেন আমরা জানি না। ঠাকুর কেন পাবনা জেলায় থেকে দেওঘর গিয়ে মন্দির করেছেন সেটা আমরা জানি না, কিন্তু এতটুকু জানি যেখানে গিয়েছেন সেখানে সাঁওতাল ছিল। সাঁওতালরা ওই বড়মা যখন রান্না করে মুঠি করে করে রাখতো ভক্তদের জন্য, ওই সাঁওতালে এসে খেয়ে ফেলতো।
আর নদীতে যখন প্রাকৃতিক কাজ করতে যেত তখন তীর ধনুক দিয়ে মারত। এই জায়গায় ভালোবাসা দিয়ে প্রেম দিয়ে দিয়ে আজকে নীলাদাম হয়ে গেছে। যে আমাদের ভাঙ্গা ঘর মন্দির, যেখানে দিনের বেলাও ভাগ আসতো, ঠাকুর কেন সেখানে মন্দির করিয়েছেন জানি না। যে এখন বস্তা ভরে টাকা নিয়ে গেলেও এখানে এক ইঞ্চি জায়গা কিনতে পারবেন না। তদ্রূপ জিরানিয়া কেন মন্দির করিয়েছেন শ্রী মন্দির, সেটা আমরা কেউ জানি না। তবে এই মন্দির করতে গিয়ে একটা জিনিস খুঁজে পেলাম, এই বললেন স্থানীয়ভাবে কাজটা করার জন্য। তো স্থানীয়ভাবে কোটি কোটি টাকার কাজ করবে কোথা থেকে? কারণ উনি তো সব রেডি করে রেখে দিয়েছেন। আর আমাদের ব্যাপার হলো আমরা রাজি থাকা। এই মন্দির করতে গিয়ে এই মানুষগুলোকে পেয়ে গেলাম আমরা। কারণ আগের জীবনে করা ছিল, বৃত্তি প্রবৃত্তি যন্ত্রণায় আসতে দেরি হয়েছে। যে পরে তো আমাদের সামনে আছেন, আজকে থেকে এই মন্দির করার তিন চার মাস আগের ঘটনা। ওনার কাছে আচার্য ভবনের জন্য গিয়েছিলাম অর্ঘ্যের জন্য, উনি অর্ঘ্য দিয়েছেন। পরবর্তী সময় রাত্রিবেলা আচার্যকে স্বপ্নে দেখেছেন, দেখে বললেন এই সমস্ত অর্ঘ্যটা আমি দেব রড যাওয়ার আগে। আমার মনটা জিরানে চলে গেছে। আমি তখন ভেবেছিলাম আচার্যদেবের কাছে গিয়ে নিবেদন করবো ব্যাপারটা। ওনার পরিবার সহ আমরা চলে গেলাম। যদি আচার্যদেবের কাছে কথা বলতে না পারতাম তাহলে পরে বলতো এই লোকগুলি এরকমই, ওরা শুধু প্রলোভন দিয়ে টাকা নিয়ে যায়। ভক্তের অধীন যে ভগবান, সেই ব্যাপারটা জন্য আবার বলছি। সে আচার্যদেবের কাছে যাওয়ার দুপুরবেলা আমরা সন্ধ্যার সময় গেলাম। দুপুর সময় অনেকে বললাম আপনি জীবনে তো অনেক কিছু খেয়েছেন, রাত্রিবেলা বাড়িতে ফিরেছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু একটা জীবনে একটা কিছু দেন না আপনার পরিবারের জন্য। ঘুমোতে পারে না। ওনার রাজি তৈরি করে যাওয়া হলো আচার্যের কাছে। আচার্যদেবকে মন্দির ছবি দেখানো হলো, উনি খুব খুশি হলেন। যে এক মাস আগে বলেছিল মন্দিরের নিচে জায়গাটা ভেঙে জন্য, আর আচার্য ভবনের ছবিটা নিয়ে গেলাম, পিলারগুলি উঠছিল। আচার্য দেখে বলে এই জন্য তো আমি ভাঙিয়েছি। খুব খুশি হলেন। খুশি হয়ে বললেন যে এখন মানুষ কি বলছে, মানুষ আনন্দ পাচ্ছে কিনা। এই কথার মধ্যেই আমি আচার্যদেবকে বললাম যে আমার কিছু কথা আছে। উনি আমাকে ইঙ্গিত করলেন। পুরো পরিবেশটা স্তব্ধ হয়ে গেল। আমি বললাম পরে না, ওনার বাড়ি কাশীপুর, ওনার কাছে অর্ঘ্যের জন্য গিয়েছিলাম, উনি এই দিয়েছেন দু লক্ষ টাকা। আর অনেক গুরুভাইরা ওনাকে বারণ করেছিল দেওয়ার জন্য।
উনি রাত্রেবেলা ফোন করে বললেন, আমি স্বপ্নে ঠাকুরকে দেখেছি, আচার্যদেবকে দেখেছি, তাই পুরো টাকাটা আমি দিয়ে দেব, আর আমার মনটা জিরানিয়া চলে গেছে। আচার্যদেব যে কথাটা বলেছে আপনাদের সকলের জ্ঞাতার্থে নেওয়ার জন্য বলছি। আচার্যদেব বলেছেন যে আমাকে স্বপ্নে দেখেছেন খুব ভালো, ঠাকুরকে দিয়েছেন আরো ভালো, এর চেয়ে আরো বেশি ভালো হবে যদি ঠাকুরকে মনটা দেন। তাহলে আপনি দেবেন, নেবেন, দেবেন, নেবেন। তাহলে আমরা যারা এখানে এসেছি আমরা সত্যিকারই ঠাকুরকে মনটা দিয়েছি। যদি না দিয়ে থাকি তাহলে নেওয়া হবে না। তখন তৎক্ষণাৎ আমি বললাম যে আগে ওনার সস্ত্রীক স্বস্তিনী নেবে। আচার্যদেব খুব ভালো বলেই পুত্রদেরকে বললেন যে শিবাইকে বলবি স্বস্তিনী দিয়ে দিতে। আর সেই পরেশদা তার ছেলেদেরকে দাঁড় করিয়ে আমি বললাম, তোমার বাবা যে আনন্দ করছিল জীবনে, অনেক দিন বাকি আছে, আনন্দটা ছেড়ে দিল, আর একটা জীবনে চলে গেল। কার জন্য? তোমাদের জন্য। তো তোমাদের কি করা উচিত? তোমাদের করা উচিত বাবাকে শ্রদ্ধা করা, মান্যতা দেওয়া। তোমাদের জন্য তো তোমার বাবার একটা রাত্রে পরবর্তী সময় খবর পেলাম, রাত্রেবেলা বারোটা একটার সময় বাড়িতে যেত, কোনো কোনো সময় মানে বেলাইনেই ছিল। আর ঠাকুরকে ধন যেখানে যায় মন সেখানে যায়, এই ধন দিতে গিয়ে ওনার জীবনটা পাল্টিয়ে দিলেন। আজকের এই শুভ দিনে শুভক্ষণে আপনারা সবাই চিন্তা করবেন যে আমার এই ঠাকুর যে বলেছে নরকে স্বর্গরাজ্য স্থাপন করবে, আপনাদের প্রত্যেকে মনটা দিতে হবে। আপনার ভালো মন্দের জন্য আপনিই দায়ী, বর্তমান ভবিষ্যতের জন্য। তাই আগে আপনার ঘরটা ঠিক করতে হবে। এমন জীবন তো ঠাকুর পেয়েছি, এই ঠাকুরকে হেলায় ফেলায় ফেললে আপনাকে শেষের জীবন পস্তাতে হবে। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সৎসঙ্গটা শেষ করতে হয়। কথা বলে শেষ করা যাবে না, অনেক বলার ছিল। তারপর আমি আচার্যদেবের যথাযথ নির্দেশটা বলছি। শ্রদ্ধেয় পবিত্রতা এসেছিল আপনাদের চম্পকনগর ত্রিপুরায় এসে জিরানিয়া কি হয়েছে, কোথায় কি হয়েছে, সবকিছু উনি বৃত্তান্ত আচার্যদেবের কাছে বলেছেন। আমরা যখন গেলাম রাত্রে নটায়, আটটার সময় পুষলাম, নটার সময় আচার্যদেবের কাছে গেছি। আচার্যদেবের পাশে আমরা পাঁচজন ছিলাম মাঠে। শ্রদ্ধেয় পবিত্রতা বসেছিলেন নাট মন্দিরে। এখানে একজন দাদা বেঙ্গালুরু, ওই দাদার সঙ্গে প্রশ্ন যে আগে ত্রিপুরায় জিরানিয়া যে নিচু জায়গায় গ্যালারি সহযোগী একটা মন্দির হচ্ছে, বলেই এই পবিত্র জিরানিয়া দাদারা এসে বলে আগে এসে গেছে, ওদেরকে এসে গেছে বলে পবিত্রতা উঠে দাঁড়িয়ে আমাদেরকে ডেকে নিলেন।
কারণ আমি প্রস্তুত ছিলাম না। আমরা ছবি তুলে নিয়ে গিয়েছি, সেটা পরের দিন নিবেদন করা হবে, ও ছবি আর দেখেনি। বলেই আবার জিজ্ঞেস করলেন, আচার্যদেবের পাশে আমরা পাঁচজন বসে আছি, বলে এখন লোকে কি বলে, তাকে খুব ভালো। আমরা দ্বন্দ্বে ছিলাম যে গ্যালারি করে কি হবে, গ্যালারি সাইড দিয়ে তো বন্ধ, কিন্তু এখন একটা অপূর্ব দৃশ্য তৈরি হয়ে গেছে, খুব ভালো। শুনেন, এই পবিত্র লিখে দিবি, এই যে আমি যেখানে বসি উপরে যে জায়গাটা আছে সেই জিনিসটা দিয়ে ওরা স্লাইডিংটা যেন করতে পারে, মানে শাটার, যাতে বৃষ্টি আসলে কোনো ক্ষতি না করে। বলে উনি শ্রদ্ধা পবিত্রতা বললেন যে আমি বলেছিলাম মন্দিরের সামনে ঘরটা ভেঙে দেওয়ার জন্য, শুধু ঘর কেন, কোনো টিনই থাকবে না, শ্রী মন্দিরের সামনে কিছু থাকতে পারবে না, ভেঙে ফেল। বললাম প্রণাম করে যখন আচার্যের পাশে গিয়ে বসলাম, বসতে পারেনি, বললো ছবি এনেছে লাগিয়ে না, তাহলে মোবাইল দিয়ে ছবিটা পাঠাতে বল। আমি পাঠালাম, বললো হলো না, বের করতে করতে একটা দেরি হলো, সঙ্গে সঙ্গে আমার মোবাইলটা নিয়ে গেলেন। মোবাইলটা নিয়ে ছবিটা দিয়ে ওই দাদাকে বললেন, শুনেন, এই ব্যাঙ্গালোর দাদাকে বললেন যে জিরানিয়ায় ত্রিপুরায় যে মন্দিরটা করেছি সেই আদলে মন্দির করা যায় কিনা আপনি দেখবেন, ভেবে চিন্তে দেখবেন, বুঝুন। ত্রিপুরাতে অনেক মন্দির হয়েছে, ওনারই মন্দির উনি করাচ্ছেন, কিন্তু জিরানিয়াতে একটা মডেল করে দিলেন, সারা ভারতবর্ষে একটা মডেল করে দিলেন, আমাদেরকে কত ভালোবাসেন। তাই পরের দিন যখন আমরা নিবেদন করলাম আমরা চলে আসবো, তিরিশ তারিখে এই আচার্যদেবের নবনির্মিত ভবনের ছাদ ঢালাই হবে। উনি খুব আনন্দ সহিত আশীর্বাদ করলেন। উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বললেন, শুনেন, ওইখানে একটা বড় উৎসব করবেন, যে উৎসব বর্মার জন্মদিবস, ঠাকুরের জন্মদিবস, সেই উৎসব নয়, একশো সাঁইত্রিশতম ছয়ত্রিশতম যে বড় উৎসবটা হয় সেটা বড় করে একটা মাঠে করবেন। যাকে আপনি যেখানে দীক্ষা দিয়েছিলেন এই যে মাঠ, সে মাঠটা হলে কিরকম হয়, খুব ভালো, সেখানেই করবেন, স্থানটা নির্ধারণ করে দিলেন। এবার ভেবে দেখুন, এই জিরানিয়াতে seven nine nine zero four five তিনটা কোড নাম্বার মিলিত এই শ্রীমন্দির। আচার্যদেব বললেন, আমার দেওঘরে যে মন্দির, জিরানিয়া মন্দির, আগরতলা মন্দির একই মন্দির, আমার ঠাকুর একই, আল্লাহ এক, ভগবান এক। আমার ঠাকুরের প্রত্যেকটি মন্দিরে আমাদের ভাবনা চিন্তা কি যেন থাকে, সেটা উনি প্রমাণ করে দিলেন। আজকে আমরা যথাযথ নির্দেশটা কিভাবে পালন করব। একটা ডক্টর ভুবনেশ্বরে গিয়েছিল, আমাদের ইঞ্জিনিয়ার, অতীশ ভাই, সঞ্জয় ভাই, সঞ্জয় ভাইয়ের স্ত্রী অসুস্থ, ভুল ট্রিটমেন্টে ক্যান্সার ধরা পড়েছে। আচার্যদেব বললেন, কটকের ডাক্তারের নাম্বার দিলেন। কটক ডাক্তার ফোন করলেন যে আপনার চলে আসুন। মিনিট পাঁচেক পরে বললেন, না আপনারা আসবেন না, আমি চলে আসি, কারণ আমার আচার্যদেব আমাকে নির্দেশ করেছে। বলে উনি চলে আসলেন। লক্ষ লক্ষ লোকের সামনে এই মাকে চিকিৎসা করবে কি করে? এই ভুবনেশ্বর মন্দিরেই মাকে একটা চাদর দিয়ে একটা রুম বানিয়ে নিলেন। ওনার চিকিৎসা করা হলো, তিন দিন ধরে থাকলেন। আমি শর্ট করে বলছি, বলে লাস্টে বললেন যারা ক্যান্সার বলেছিল সেটা ক্যান্সার না, সিমটমটা। আপনি ওষুধ খেয়ে দেখবেন, যদি ভালো না হয় চৌত্রিশ বছর বয়স যখন হবে তখন অপারেশন করতে হবে। বলেই বললেন আগে অপারেশনটা আমার কাছে করে নেবেন। প্রশ্ন লাগে ডক্টর কেন মরিজের কাছে মানে চাইলেন যে আমার কাছে অপারেশনটা করবেন? কারণ ওনার জীবনের সবচেয়ে বড় যদি সাধন ভজন হয়, যত বড় ডাক্তার হোক না কেন, উনি দেখেছেন ইয়ে আমার আচার্য গুরু আমাকে একটা কাজ করার অধিকার দিয়েছে। আর সেই গুরুর নির্দেশটা পালন করতে গিয়ে ও পেশেন্টের কাছে হাত জোড় করছেন, অপারেশন করতে হলে আপনি আমার কাছে করে নেবেন। এ আপনাদের এই এলাকার সকলকে আজকে সেরকম জীবনে একটা নির্দেশ এসে গেছে, সেই নির্দেশটা আপনাদের সামনে। সেইখানে যদি যুক্ত হতে না পারেন, জীবনের যে চুরাশি লক্ষ জন্ম ধারণ করে মানুষ হয়ে এসেছেন, সে ঠাকুরের সঙ্গে জীবন্ত ঠাকুর পেয়েও পাবেন না, খেলায় হারিয়ে যাবেন। তাই আপনাদের কাছে সকলের কাছে আচার্য বললেন যে আপনি একা দিয়ে মন্দির করলে হবে না, ভিক্ষা ভিত্তি করতে হবে আপনাকে। শ্রদ্ধেয় পরেশ দা আপনাদের সামনে বলে রাখি, কারণ ওনার পারমিশন নিয়ে বলেছি, আমার হিসেবে চল্লিশ থেকে পঞ্চাশের কম হবে না, তিনটা মন্দির দিয়েছে। কিন্তু উনি এখন আচার্যদেবের কথা শুনে কারোর কাছে হাত পেতে দশটা সিমেন্ট বিশটা সিমেন্ট করে কালেকশন শুরু করেছেন। উনি কালেকশন করার জন্য বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, কারণ আচার্যদেব বলেছেন ভিক্ষাবৃত্তি করতে হবে, শুধু আমাকে দিলে হবে না। ওই যে অন্যে বাচ্চায় নিজে থাকে ধর্ম বলে জানিস থেকে। আমার যারা ঠাকুরের দীক্ষিত আছে তারাই শুধু ভালো থাকবে, আর যারা ঠাকুর দীক্ষিত না তারা ভালো থাকবে না। আমাদের এই সম্প্রদায় একটা ধর্ম নারী, একটা হিন্দু, একটা খ্রিস্টান, একটা মুসলিম, সকলকে পবিত্র পাঞ্জা দিয়ে দিলেন, পাঞ্জা দিলেন। ভালোবাসতে এরকম ভালোবাসতে হয়। ঠাকুর একটা খাঁটি মুসলমানের হাতে ভাত খেয়েছেন। ভাবুন তো, এখন একজন স্বস্তি নিয়ে বলেছেন, এই মাছ বাজারে গিয়ে নাক টিপ দিয়ে চলে আসে, ইস গন্ধ, সারা শরীর তো মাছের ব্লাড লেগে আছে। তখন স্মৃতি বদ্দা বললেন, আমার তো মনে হয় তাহলে পুকুরের জল দিয়ে এই পুজো দেওয়াটা হবে না, আর পুকুর তো মাছ থাকে।
এরকম শিক্ষা আমাদেরকে দিয়েছেন। যাই হোক, আজকে আপনাদের এই শুভ দিনে শুভক্ষণে সকলের কাছে বিনম্র নিবেদন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, অন্যের বাসায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, বাঁচতে নরে যা যা লাগে ধর্ম বলে জানিস তাকে। তাই এই সুযোগে আমরা আরো তো হয়ে উঠবো আর এই যুগান দিয়ে ধন্য হব। এই বলে চারটিখানি কথা বলে সকলের শান্তি শক্তি তৃপ্তি কামনা করে আলোচনা শেষ করলাম। জয় গুরু।